নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sremoyee Sayani, আপনাদের সকলকে Agamanir Jyotish Kotha-য় স্বাগত। আচ্ছা, এর আগের ভিডিওতে কিন্তু আমি রাশিচক্রের প্রথম দুটো রাশি মেষ রাশি এবং বৃষ রাশির ২০২৬ কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলেছিলাম এবং এটাও কিন্তু বলেছিলাম পরবর্তী ভিডিওতে বাকি রাশিগুলোরও কেমন যেতে পারে সেই হিসাবে কিন্তু কথা বলার চেষ্টা করব। ঠিক তেমনই আজকে কিন্তু পরবর্তী রাশি মিথুন রাশির কেমন যেতে পারে সেই নিয়ে কিন্তু আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করা। চলুন তাহলে জেনে নিই ২০২৬ মিথুন রাশির কেমন যেতে চলেছে, মিথুন রাশির জীবনে কি কি সুযোগ আসতে চলেছে। মিথুন রাশি অর্থাৎ হচ্ছে বুধের রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এমনিতেও টকেটিভ নেচার বা মিশে যাওয়ার চট করে ক্ষমতা এগুলো কিন্তু কম বেশি থেকেই থাকে। ২০২৬-এ মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অনেকগুলো নতুন সুযোগ আসতে চলেছে। নতুন সুযোগ যেমন কি, যেহেতু মিথুন রাশির ওপরে বা এবং মিথুন রাশির সেকেন্ড হাউসের ওপরে বৃহস্পতির একটা প্রভাব থাকছে, তো সেই জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু স্টুডেন্ট তারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু চেষ্টা করলেই কিন্তু ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন। বিভিন্ন সেক্টর থেকে দেখবেন যারা নলেজ গেইন করার চেষ্টা করছেন, হয়তো অনেক দিন ধরে কোনো বিষয় নিয়ে পড়ে আছেন বা হয়তো অনেকে যারা রিসার্চার রয়েছেন, আপনাদের পেপার কোনোভাবেই হয়তো বেরোচ্ছে না, কোনোভাবেই জিনিসটাকে উতরাতে পারছেন না, তাদের জন্য কিন্তু ২০২৬ নতুন জীবনের সুযোগ নিয়ে আসবে, নতুন জীবনের অধ্যায় শুরু করবে। অর্থাৎ দেখবেন আপনাদের জন্য কিন্তু আপনাদের এই ধরুন রিসার্চ পেপার যাদের আছে তাদের কিন্তু রিসার্চ পেপার পাবলিশ হওয়ার কিন্তু একটা সুযোগ কিন্তু ২০২৬-এ থাকছে। এবং ২০২৬ শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রেই যে আপনাদের জীবনে খুব ভালো বছর তা কিন্তু নয়। ২০২৬-এর আরও একটা বিশেষ বিষয় হচ্ছে ২০২৬-এ আপনারা কিন্তু নিজেদের জীবনে কর্মক্ষেত্রেও খুব ভালো কিন্তু সময় দেখতে পেতে চলেছেন। দেখবেন কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন সেক্টর থেকে আপনাদের নতুন কানেকশন বা বেটার কোনো সুযোগ কিন্তু আসতে চলেছে। বা হয়তো আপনার ওপরে এরকম কোনো বস বা এরকম কেউ ছিল যে হয়তো দীর্ঘদিন ধরে আপনাকে কর্মক্ষেত্রে আপনি কাজ করলেও জ্বালাতেন বা অকারণে ডমিনেট করতেন বা আপনাকে হ্যারাসমেন্ট করতেন, দেখবেন তার প্রভাব কিন্তু আপনার ওপর অনেক ক্ষেত্রে কমতে চলেছে। অনেকটা নিজস্ব ফ্ল্যারিশমেন্ট বা নিজে কতটা জায়গা অর্জন করতে পারছেন, আপনার যে কতটা ক্যাপাবিলিটি রয়েছে সেই সব ক্ষেত্রে কিন্তু আপনার সারাউন্ডিংসের মানুষেরা অনেক বেশি আপনার প্রতি অবগত হবেন এবং সারাউন্ডিংসের অনেক মানুষের থেকেই আপনি তুলনামূলক হেল্প পাবেন।
শুধু এক্ষেত্রেও নয়, যারা ধরুন দীর্ঘদিন ধরে কোনো সেক্টরে জবের জন্য চেষ্টা করছেন, বিশেষ করে মানে যেহেতু মিথুন বুধের রাশি, তো তাদের যেহেতু কমিউনিকেশন স্কিলটা কিন্তু মোটামুটি খুব ভালোই বলা যায়। তো আপনারা যারা কমিউনিকেশন ওরিয়েন্টেড কোনো ফিল্ডে কাজকর্মের ক্ষেত্রে চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই বছরে প্রচুর ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে। তাই আমি বলবো যারা নতুন জবের ক্ষেত্রে চেষ্টা করছেন তারা অতি অবশ্যই পারলে কমিউনিকেশন ওরিয়েন্টেড কোনো পজিশনের জন্য চেষ্টা করুন। আপনাদের জীবনে কিন্তু অনেক নতুন সুযোগ আসতে চলেছে। চলুন পরবর্তী অর্থাৎ অধ্যায় অর্থাৎ শারীরিক ক্ষেত্র নিয়ে আপনাদের সাথে কিছু বিষয় ডিসকাস করা যাক। দেখুন, শারীরিক ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি সব থেকে প্রথমে যেটা বলি, পেটের সমস্যা কিন্তু একটা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। পেটের সমস্যার মধ্যে খুব বিশাল যে বড় কিছু হবে আমি সেটা বলবো না, কিন্তু কম বেশি হজমের প্রবলেম বা ধরুন গ্যাস্ট্রাইটিস প্রবলেম, কিছু ক্ষেত্রে হয়তো ফ্যাটি লিভারের টেন্ডেন্সি, এই ধরনের সমস্যা কিন্তু আপনারা বেশ কিছু ক্ষেত্রে ফেস করতে পারেন। যদি এরকম কিছু দেখতে অতি অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং চেষ্টা করুন যতটা খারাপ খাওয়া দাওয়া অ্যাভয়েড করা যায়, জাঙ্ক ফুড অ্যাভয়েড করা যায় এবং যতটা নিজের রুটিনের মধ্যে নিজের খাওয়া দাওয়া সিস্টেমগুলোকে একটু রাখা যায়। যত আপনি এভাবে রাখতে পারবেন তত কিন্তু আপনার জীবনে অনেক বেশি সুস্থ জীবন আপনি লিড করতে পারবেন 2026-এ। তবে আর একটা ক্ষেত্রে আমি অ্যালার্ট করব, 2026-এ চট করে নতুন কোনো লোনে জড়ানোর চেষ্টা করবেন না। যদিও বা লোন আপনাকে ধরুন কোনো ক্ষেত্রে নিতেই হচ্ছে, নিজের মাত্রা অধিক কোনো লোনে কিন্তু জড়াবেন না। চেষ্টা করুন নিজের যতটা সমস্যার জন্য প্রয়োজন ততটার মধ্যেই থাকা, যেন আপনার জন্য কোনো নতুন বাইন্ডিংস নিয়ে 2026-এ যেন তৈরি না হয়। বরং দেখবেন অনেক ক্ষেত্রে কিন্তু আপনার পুরনো যে বাইন্ডিংসগুলো ছিল সেগুলো কিন্তু 2026-এ রিকভার করতে পারে। আচ্ছা, শারীরিক ক্ষেত্রে আমি যে আরও একটা বিষয় বলছিলাম সেটা হচ্ছে আপনাদের কিন্তু কিছু জায়গায় একটু মাথা গরমের আপ ডাউন সমস্যা হতে পারে। এক্ষেত্রে কিন্তু নিজেকে অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে। আচ্ছা, কিছু ক্ষেত্রে ব্লাড ওরিয়েন্টেড সমস্যা কিন্তু আসতে পারে, সেই বিষয়ে কিন্তু নিজেকে অনেক বেশি অ্যালার্ট রাখতে হবে এবং ডেইলি এক্সারসাইজ করুন যাতে আপনার বা কোনোভাবে নার্ভে কোনো ক্র্যাম্প বা ব্যথা যন্ত্রণার টেন্ডেন্সি না আসে। তাতে দেখুন আপনাদের জীবন কিন্তু অনেক বেশি সুস্থ থাকবে। চলুন পরবর্তী আর একটা অধ্যায় অর্থাৎ আমাদের আর্থিক সেক্টর। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক সেক্টর কেমন যেতে পারে সেই বিষয়ে কিছু কথা বলি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক ক্ষেত্রে কিন্তু বা খুব একটা খারাপ বলবো তা কিন্তু নয়। আর্থিক সেক্টর কিন্তু ওভারঅল ভালোই যাবে।
বেশ কিছু জায়গা থেকে আপনার ইনকাম হওয়ার সোর্সের জায়গা কিন্তু আপনি যদি একটু চেষ্টা করেন বৃদ্ধির পজিশন কিন্তু পাবেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে নিজের শৌখিনতার কারণে কিন্তু অনেক জায়গায় খরচা বেশি হতে পারে, তাই চেষ্টা করুন যতটা সম্ভব ইনভেস্টমেন্টের দিকে যাওয়ার, হাতে টাকা, কাঁচা টাকা কম রাখার, সেটা কিন্তু আপনার জন্যই বেশি ভালো হবে এবং নিজের জীবনে একটা ভালো সেভিংসের রাস্তা কিন্তু আপনি 2026-এই পেতে চলেছেন। আপনাদের যাদের বিয়ের কথা চলছিল বা হয়তো কোথাও গিয়ে পার্টনারের সাথে অকারণে ঝামেলা হচ্ছিল, কোনোভাবে কমিটমেন্টের জায়গা পাচ্ছিলেন না, তাদেরকে বলবো আপনাদের কিন্তু কমিটমেন্টের জায়গাও এই বছরই ঠিক হবে। এবং শুধুমাত্র তাই না, অনেকের ক্ষেত্রে কিন্তু যারা দীর্ঘদিন ধরে রিলেশনশিপে আছেন, বিয়ের পরিকল্পনা করেও করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু 2026-এই তাদের বিয়ের সেক্টরও কিন্তু ম্যাচিওর হওয়ার একটা যোগ থাকবে। তাই নিজেদের ওপর কনফিডেন্স রাখুন, নিজেদের পার্টনারদেরকে একটু সময় দিন, দেখবেন আপনার জীবনে কিন্তু সম্পর্কগুলো আপনার জীবনে অনেক বেশি দামি হয়ে উঠবে। আশা করছি মিথুন রাশি জাতক জাতিকাদের ওভারঅল লাইফ সম্পর্কে 2026-এর আমি একটা ধারণা দিতে পারলাম। এরপরও যদি আপনাদের কারোর কোনো রকমের কোনো কোয়েশ্চেন থাকে অতি অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর দেওয়ার বা আপনাদেরকে গাইড করার। নমস্কার, সকলে খুব ভালো থাকুন।